হ্যালো সোনা, তুমি কে বাঁচাও?
হ্যাঁ শোনা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমি না তোমার লগে দেখা করে একটা কথা কইবার চাই, তুমি কি কও?
কি কথা?
আয়ো না, আয়া দেখা করো, দেখা করে কথাটা কম মনে।
আচ্ছা, তাই তুমি পুকুর পাড়ে আসো, আমি যাইতে আছি এই জায়গায়। কি ব্যাপার, আমার আইতে কইয়া এখনো হের কোনো খবর নাই, আইলো না তো।
হ্যালো সোনা,
তুমি কই? আমি তো এই খাড়াই রইছি।
কি কও, তুমি ওনে গেছো গা? আচ্ছা তুমি ওনে খারো, আমি চালু আইতাছি।
কিরে বন্ধু, দৌড়ায় কই যাস?
আর কইস না বন্ধু, জরুরি কামে যাইতাছি, অন সময় নাই কথা কওয়ার।
কি জরুরি কামরা এত তাড়াতাড়ি যাইতাছে, আমার লগে কথা কওয়ার সময় নাই।
তুমি আইসাও?
হ্যাঁ আমি আইছি। কি কথা কইবা যে জরুরি ডাকছো?
কথাটা হইলো, আমি তোমার না অনেক ভালা পাই।
খালি বালাই পাও আর কিছু না?
না, আরো একটা কথা আছে, কথাটা কি বাপের আছে?
না, কি কথা কই হালাও।
তুমি আবার পরে রাগ করবা না তো?
রাগ করবো না, কই হালাও।
কথাটা হইলো, আমি তোমার অনেক ভালোবাসি।
এই ভাই ভাই, তুমি হেদিক গেলা গা?
আসলে আমার শরম করে।
আচ্ছা, তুমি যে আমারে ভালোবাসো, আমার লগে পরীক্ষা দিতে পারবা?
কি পরীক্ষা? তুমি খালি কও, তোমার লাগে আমি সব পরীক্ষা দিতে প্রস্তুত আছি।
পরীক্ষা যদি দিতেই চাও তাহলে এই পুকুরে 100 ডুব দাও, তাহলে বুঝবো তুমি আমার সত্যি করে ভালোবাসো।
করলাম না তোর লগে প্রেম, তোর লগে প্রেম হয়ে আমি 100 ডুব দিয়া মরতাম, মরে পরে তুই আরেক বেড়া লয়ে ভাগই, করলাম না তোর লগে প্রেম। কিরে বন্ধু, এক লাখ লাখ টাকা তো কয় যাস? আর কইস না বন্ধু, গেছিলাম এক মায়ের লগে দেখা করবার।
হ্যাঁ, তোর ওকে 100 ডুব দিতে কইছে নাকি?
আরে হ, এই, তুই কেমনে জানলি এটা?
আরে ওর সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক আছিল, আমারও 100 ডুব দিতে কইছে। আমি কি 100 ডুব দিয়ে মরবো নাকি? এই কারণে তার সাথেও আমিও ব্রেকআপ করে দিচ্ছি।
বাঁচাইছে, আমি আগে ভাগে আয়া পড়ছি, আমি 100 ডুব দিলে তো মরে যেতাম।